ভাঙ্গনের মুখে ইসরায়েলের অর্থনীতি। ১১ মাসের বেশি সময় ধরে চলা সংঘাতে ভাঙ্গনের মুখে পড়েছে ইসরায়েলের অর্থনীতি, এমনটাই বলছেন দেশটির অর্থনীতিবিদরা। বেড়েছে ঋণ, বিপরীতে তেমন বাড়েনি আয়। বন্ধ হয়ে গেছে বহু ক্ষুদ্র ব্যবসা। হারাতে হয়েছে আন্তর্জাতিক বিনিয়োগ। বিশ্লেষকরা বলছেন, শিগগিরই যুদ্ধ না থামালে সামনে ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়াবে। প্রতি বছর এই সময়টায় জেরুজালেমে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। একই সাথে ধর্মীয় গুরুত্ব, সমৃদ্ধ ঐতিহ্য আর দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে প্রায় সারা বছরই থাকে নানান দেশের পর্যটকদের আনাগোনা। তবে এখন প্রায় জনমানবহীন শহরটি। শহরের বেশিরভাগ দোকানের দরজাতেই ঝুলছে তালা। প্রায় ১১ মাস ধরে চলা সংঘাতে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। তারা জানান, জেরুজালেমে সবসময় বিদেশি পর্যটকদের আনাগোনা থাকত। এখন কোনো পর্যটক নেই। পর্যটককে কেন্দ্র করেই তো আয় হয় আমাদের। আর এসব আর কতদিন চলবে এইভাবে আমাদের জানা নেই। সেখানের আইকনিক আমেরিকান কলোনি হোটেল থেকেও কর্মী ছাঁটাই শুরু হয়েছে। যারা চাকরি হারাননি তাদের বেতন কর্তন করা হয়েছে। হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে, মাঝখানে কয়েক মাসের জন্য তারা হোটেল বন্ধ রাখতে চেয়েছিল, তারপর সেই সিদ্ধান্ত বাতিল হয়, কিন্তু খরচ সামলাতে বাধ্য হয়ে কিছু কর্মী ছাঁটাই করতে হয় তাদের। একই চিত্র দেখা গেছে ইসরায়েলের ব্যস্ততম বন্দর নগরী হাইফাতে। আগে যেখানে দম ফেলার ফুরসত পেত না কর্মীরা, সেখানে এখন একেবারে শান্ত। বিশ্লেষকরা বলছেন, চলমান হামাস ইসরায়েল সংঘাতে ইসরায়েলি প্রতিষ্ঠানে বিনিয়োগে আস্থা হারিয়েছে আন্তর্জাতিক বিনিয়োগকারীরা। চলতি বছরে $১৪ বিলিয়ন বেশি কমেছে দেশটির জিডিপি। বিপরীতে গত বছরের তুলনায় কয়েক গুণ ঋণ বেড়েছে। এই সংকট কাটানোর একমাত্র উপায় যুদ্ধ বন্ধ। শিগগিরই সংঘাত না থামালে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে বলে সতর্ক করছেন অর্থনীতিবিদরা। ইসরায়েলের অর্থনীতিবিদ জ্যাকব শেইনিন বলেন, আমাদের জিডিপি ৩.৭% হারে বেড়েছে, যার অর্থ হচ্ছে চলতি বছর আমরা $১৪ বিলিয়ন জিডিপি হারিয়েছি। এটা কেবল জিডিপির হিসাব, এর বাইরেও আমরা অনেক কিছু হারাচ্ছি, ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিগগিরই যুদ্ধ না থামালে সব হারাতে হবে। এছাড়াও কোভিডকালীন ২ বছরে দেশটিতে যে ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল, সংঘাতের ১১ মাসে সেই সব রেকর্ড ছুঁই ছুঁই বলে মন্তব্য করছেন।